দেখো একটু বাচ্চা দেখো। হাই বন্ধুরা।
মা বলো তো হাই গাইস, বলো গাইস।
তোমরা সবাই কেমন আছো? দেখো বাচ্চা দেখো। আশা করি ভালো আছো। তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে নাও তোমরা সবাই।
উপরে তুলি ধর।
মেকার এটা নিয়ে যাও হবে। তোমরা সবাই কোথায় গেলে বন্ধুরা? প্লিজ লাইভটাতে জয়েন করে নাও। হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে? লাইভটাতে জয়েন করে নাও। এমনি ঠিক আছে, তুমি জানো।
চলবে।
কি ডিস্টার্ব হয়েছে লাইটের?
কোন তার কান লুজ খায়। আমার দেখো।
এটা কি করা খাবি?
তার কান লুজ খায়, আমি জানো।
তোমরা সবাই কত করে গেলেন বন্ধুগুলো? লাইভটা জয়েন করি নাও, তোমার সাথে আড্ডা দিবার আসলুম। জয়েন হয়ে নাও তোমরা সবাই। যাই জয়েন হচ্ছেন তাই কমেন্ট করো, কোটে থেকে দেখি নেকছেন।
কোন জায়গার ভাষা?
আমার রাজবংশী ভাষা, রাজবংশী ভাষা।
মোবাইল ফোন হচ্ছে।
যাই জয়েন হয়েছেন কমেন্ট করো, কেমন আছেন? যারা যারা জয়েন হয়েছো তারা তারা কমেন্ট করো। তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও বন্ধুরা।
যারা যারা লাইভটা দেখতেছো জয়েন করে নাও, আর যারা জয়েন হচ্ছ
আর যদি তোমরা নয়া হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করি জানান কেমন আছেন তোমরা সবাই।
আমার নয়া নয়া ভিডিও ঢালছি, এলে দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।
আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিও যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগবে, তোমরা সাবস্ক্রাইব করিয়া ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দেখতে থাকো, যা যা জয়েন হয়েছেন কমেন্ট করো,
বন্ধুগুলো এখানে কমেন্ট করে জানান কোথা থেকে কওয়ার নাকছেন।
আর যারা যারা লাইভটা দেখতেছো জয়েন করে নাও। আমার ওগুলো হলো রাজবংশী ভাষা। মা তোমাকে দেখা যায় দেখছো? ওই দেখো তুমি কান্না করতেছো না, তোমাকে দেখা যায়। ওই ওই দেখো দেখো দেখো। বলে যে মা আন্টি আঙ্কেল হাই করে দাও। আঙ্কেল আঙ্কেল না হাই করো, হাই করো।
অল্প একটু হাই করো, ঘুমাবো।
দেখো
শান কমাও।
হাই বন্ধুগুলো, তোমরা কমেন্ট করো কেমন আছেন তোমরা সবাই।
আমার চ্যানেলে যদি নয়া হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করিয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে তোমার। ভালো ভালো ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখতে থাকো। আর ভিডিও দেখিয়ে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভালো ভালো শায়রি দেওয়া আছে। দেখো বাচ্চা দেখো, আরে দাঁত, আরে দাঁত, আরে দাঁত। যারা যারা জয়েন আছে বন্ধুগুলো কমেন্ট করো, কমেন্ট। আর লাইভটা যারা যারা দেখতেছো জয়েন করে নাও। চকো যে চকো খাবা? খাবা? হ্যাঁ খাবে? আনে দিব,
হয়তো তখন খাবে মা তুমি।
আনে দিব মা চকো। যারা যারা জয়েন আছে বন্ধুরা কমেন্ট করো, আর যারা যারা লাইভটা দেখতেছো জয়েন করে নাও।
বন্ধুরা যারা জয়েন আছো প্লিজ কমেন্ট করে জানাও কি কোথা থেকে বলতেছো।
তোমরা কেমন আছো?
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আমাদের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে অলরেডি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা না পেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল।
কেন কেন ঝাঁকি খায় মাঝে,
আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
কি খায় মা?
চলো দিদি, চলো ওদিকে যাই। জামা কোথায় মা, জামা?
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে থাকো, নতুন নতুন ভিডিও, তোমাদের ভালো লাগার মতো ভিডিও।
এখন হচ্ছে কোথায় কোথায় শিখে তুমি?
কে কোথায় আছো প্লিজ কোথা থেকে দেখতেছো লাইভটা কমেন্ট করে জানাও।
দেখি নাকটা মুছে দে, সর্দি হচ্ছে না, সর্দি। নাকটা মুছে দে, এটা মুছে দে নাকটা।
হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
দিদি কত
বেড়ে যাবো, 3 মিনিটে বেড়ে যাবো।
দিদি মা সর্দি ধরে গেছে রে, কান্দিতে কান্দিতে করিয়ে নাক তো জলাশয় নিচ্ছি,
আরো তুমি কান্না করো মা, কান্দিছো কান্দিছো, হ্যাঁ
নাক জলাশয় নিচ্ছি।
কান্নে।
যাওয়া লাগবে তারপরে এই জাতির বুঝে নাই, হাতে না ক্যাটের বেশি চলবে।
হাই বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছো প্লিজ জয়েন হয়ে যাও, আর যারা জয়েন হয়ে গেছে কমেন্ট করে জানাও কে কোথা থেকে বলতেছো। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
মশা মা, মশা মা,
ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে তোমাদের। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
মশা দেখছো?
তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
দেখছো মা? দেখো নাই, দেখো নাই,
নতুন নতুন ভিডিও আপলোড অলরেডি দেওয়া হয়ে গেছে, তো তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগে কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
নাকটা সর্দি মুছে দে, সর্দি মুছে দে।
ও বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
তাই অমন করে না।
ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে তোমাদের। আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আশা করছি তবুও ভালো ভালো করার চেষ্টা করবো আরও। তোমরা আমাদেরকে একটু করে সাপোর্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। প্রতিনিয়ত আটটার মধ্যে আমরা লাইভে আসি, চলে এসো লাইভে আড্ডা দিতে আমাদের সাথে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করে জানাও। Layer look is gamer, hi hi ভাই, কেমন আছো? আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। গেমিং চ্যানেল অ্যাক্টিভ বেশি থাকে না, এগুলো গেম খেলা। हाय दोस्त लोग, कैसा है आप लोग? हमारा चैनल में अगर नया हो तो प्लीज़ चैनल को सब्सक्राइब करो और हमारा वीडियो देखते जाओ। वीडियो अच्छा लगे तो लाइक कमेंट शेयर कर दो, प्लीज़ ज्वाइन हो जाओ। जो लोग हमारा लाइव देख रहा है प्लीज़ ज्वाइन हो जाओ।
আজকে কিন্তু কালকেও ঠান্ডা হয়েছে, পরশু দিন ঠান্ডা হয়েছে, চাবি থাকবি আর ঢাকি দেওয়ার চেষ্টা করবি।
বেড়ে দেবো
হয়ে গেল।
না, একটা লাইক দিয়েছি বাবা।
তো আমি সাবস্ক্রাইব করছি।
হাই বন্ধুরা, টাটা, গুড নাইট।